2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেওয়া, তোমাদের জন্য রাজশাহী বোর্ড 2024 সালে আসা একটি বীজগণিতের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটা মূলত দুইটা অধ্যায় সমন্বয় করে আসছে। একটা পার্টে বীজগণিতের অংশ ছিল, আরেকটা পার্টে লগারিদমের অংশ। এখানে যে তোমরা খ নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ, উদ্দীপকটা ছিল x to the 4 plus x square y square plus y to the 4 সমান 27 এবং x square plus x y plus y square সমান সমান 9। এখানে আমাদের প্রমাণ করতে বলছিল 3 x y into x square plus y square মানটা 54 কিনা। এই প্রশ্নের হুবহু প্রশ্ন কিন্তু তোমাদের বইয়ে আছে। এখানে যদি খেয়াল করো 3.1-এর একেবারে শেষের অঙ্কটা কিন্তু সেম। এখানে এ বি দ্বারা প্রকাশ করা হয়েছে আর এখানে এক্স ওয়াই দ্বারা লেখা হয়েছে। তাহলে তুমি যদি এই 20 নম্বর অঙ্কটা পারো তাহলে অবশ্যই এই সৃজনশীলটা পারবা। তারপর তোমাদের গ নাম্বারে যে প্রশ্নটা ছিল, এখানে ছিল এল সমান সমান 3 to the m plus 3 to the 1 minus m, L এর মান যদি 4 হয় তাহলে এম এর মান কত, এটা নির্ণয় করতে হবে। এটা সূচক ও লগারিদম চ্যাপ্টার থেকে আসছে। এখানে দেখো, এখানে সূচক ও লগারিদম অধ্যায় দেখো, এখানে লেখা আছে 2 to the x plus 2 to the 1 minus x সমান 3। এখানে 22 নম্বর প্রশ্ন এটা দেওয়া আছে। তো এখানে শুধুমাত্র এখানে 3 দেওয়া আছে আর এখানে নিচে 2 দেওয়া আছে এবং এখানে সমান চিহ্নে 3 দেওয়া আছে, এখানে আই এর জায়গায় 4 দেওয়া আছে। তার মানে আমরা যদি এই 22 নম্বর প্রশ্নটা পারি তাহলে কিন্তু এই প্রশ্নটা অ্যান্সার করতে পারবো। তাহলে আমরা চলো এই দুইটা প্রশ্ন সমাধান করা শিখি। প্রথমে আমরা এই উদ্দীপকটা লিখব, x to the power 4 plus x square y square plus x to the power 4 plus সমান 27, এটা লিখব। লিখার পরে এখানে যে এক্স এর উপর 4 আছে আমরা এটাকে 2 বানাবো। তাহলে এটাকে কিভাবে লেখা যায়, আমরা এক্স এর উপর একটি স্কোয়ার দিতে পারি এবং ব্র্যাকেট দিয়ে উপরে একটি স্কোয়ার দিতে পারি, প্লাস আমরা এটাকে a plus b whole square সূত্র বানাবো। তাহলে এটাকে এখানে আমরা 2 লিখব। আমরা a plus b whole square সূত্র কি জানি, a square plus 2ab plus b square, এটা জানি। তাহলে এখানে এ বলতে এক্স স্কোয়ার, এখানে এ বসবে এক্স স্কোয়ার ইন্টু বি। এখন বি কত লিখব, বি লিখব ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারটাকে বি ধরবো, plus b square, b square বলতে ওয়াই স্কোয়ার, এটার উপরে আরেকটা স্কোয়ার দিব, কারণ ওয়াই স্কোয়ারটাকে বি ধরছি আর এক্স স্কোয়ারটাকে এ ধরছি। এখন দেখো আমরা এই অংশটাকে গুণ করলে এক্স টু the 4 পাবো, আবার এই অংশটাকে যদি গুণ করি তাহলে ওয়াই টু the 4 পাবো। কিন্তু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইটা হয়ে গেছে, কিন্তু আমাদের উপরে তো একটা ছিল, তাহলে আমরা একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে বিয়োগ করে দিব।
সমান সমান লিখবো 27। আবার বলতেছি, আমাদের উপরের মানের সাথে নিচের মান যেন মিল থাকে, যেমন এখানে x to the four আছে, তাহলে এখানে x to the four রাখতে হবে। তারপর এখানে 2 into x square y square, তা উপরে আমাদের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, এখানে আমরা অতিরিক্ত লিখে ফেলছি একটা, সেজন্য এই অতিরিক্তটাকে আমরা বিয়োগ করে দিছি। এখন আমরা এই অংশের পরিবর্তে কি লিখতে পারি? আমরা a square plus 2ab plus b square, এই অংশের পরিবর্তে কি লিখতে পারি? A plus b whole square. তাহলে এখানে আমরা লিখবো a plus b whole square, এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়াই স্কোয়ার, আর এটার উপরে আমরা একটা স্কোয়ার দিয়ে দিব। পরে মাইনাস, এখানে যে এক্স আছে আর ওয়াই আছে, আমরা এখানে দুইটার উপরে স্কোয়ার আছে, আমরা চাইলে এক্স আর ওয়াইটাকে ব্র্যাকেটের মধ্যে আটকিয়ে একসাথে উপরে স্কোয়ারটা দিয়ে দিতে পারি, সমান 27। এখন দেখো এই পুরো অংশটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে a square minus b square আসছে, আর আমরা a square minus b square সূত্র কি জানি? A plus b into a minus b, এটা জানি। তাহলে এটাকে আমরা a plus b into a minus b আকারে লিখবো। তাহলে কি কি আসবে? এ লিখবো প্রথমে, এ বলতে এই পুরোটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পুরোটা, পরে প্লাস বি, বি বলতে এক্স ওয়াই, এক্স ওয়াই into এখানে গুণ হবে, তারপর আবার এ এর মানটা লিখবো x square plus y square, তারপর এখানে সূত্রের মাইনাস ছিল পরেরটে, পরে মাইনাস বি, বি বলতে এক্স আর ওয়াই সমান সমান 27। এখন তোমরা যদি উদ্দীপকের দিকে তাকাও, এখানে কিন্তু আমাদের আরেকটা মান দেওয়া ছিল x square x y plus y square সমান 9, অর্থাৎ আমরা যদি এটাকে সাজায় লিখি তাহলে কিন্তু এইটাই পাবো যে x square plus x y plus y square. তাহলে এই অংশের পরিবর্তে আমরা সরাসরি 9 লিখে দেবো, কারণ এটার মান দেওয়া আছে 9, 9 ইন্টু, তাহলে এটা থাকবে, তাহলে x square plus y square minus x y সমান 27। আমরা এইটার মানটা বের করবো, তাহলে x square plus y square minus x y সমান সমান লেখা যায়, এখানে 9টা এই অংশের সাথে গুণ আকারে ছিল, তাহলে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে 27-এর সাথে ভাগ হয়ে যাবে, তাহলে 9টা নিচে চলে আসবে, 3 নং 27, তাহলে আমাদের এই অংশের মান আসবে 3। তাহলে এখন এটাকে আমরা যদি 1 নং সমীকরণ ধরি, আর এই যে নতুন যে একটা সমীকরণ পাইছি এটাকে আমরা 2 নং সমীকরণ ধরবো। এখন 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণটাকে আমরা যোগ করে দিব, 1 প্লাস 2, তাহলে এটাকে যোগ এটা যোগ করে দিব x square plus x y plus y square plus, এটা লিখবো plus x square plus y square minus x y এখানে ছিল 9 আর এখানে 3, তাহলে 9 যোগ 3। দেখো যোগটা কীভাবে করছি, প্রথমে আমরা প্রথম সমীকরণের এই বাম পাশের অংশ পুরোটা লিখছি, লিখার পরে আমরা যোগ চিহ্ন দিয়ে এই পুরো অংশটা এখানে লিখছি, কারণ এখানে যোগ হলে চিহ্নর কোনো চেঞ্জ হতো না। যদি মাইনাস আমরা বিয়োগ করতাম তখন এই সবগুলোর সামনে চিহ্নটা চেঞ্জ করে লিখতাম এখানে। তাহলে এখানে আমরা দেখি কি কি অংশ কাটাকাটি যায়, এখানে plus X Y minus X Y কাটা যাবে। তারপর এখানে কি থাকবে, এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, আমাদের দুইটা এক্স স্কোয়ার থাকবে, টু এক্স স্কোয়ার প্লাস এখানে একটা ওয়াই স্কোয়ার থাকবে, এখানে একটা প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা ওয়াই স্কোয়ার থাকবে, সমান সমান 9 আর 3 কত হয় 12। এখন এখান থেকে আমরা এক্সটাকে টুটাকে কমন যাই, দুইটার মধ্যে টু আছে তাহলে টুটাকে কমন নেব, x square plus Y square সমান সমান 12, এটা আসলো। তারপরে এখান থেকে আমরা X square plus Y square মানটা বের করব, তাহলে 12কে এখানে 2 গুণ আকারে ছিল, এখানে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে আসলো 6, তাহলে X square plus Y square মান আসলো 6, কারণ আমাদের যেটা প্রমাণ করতে হবে X square plus Y square মানটা লাগবে, তাহলে এখানে আমরা বের করে ফেলছি। এখন 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ একবার যোগ করছি, আরেকবার বিয়োগ করব, তাহলে বিয়োগটা কীভাবে করব, মাইনাস 2 নং সমীকরণ, তাহলে এই অংশটা বাম পাশের অংশটা পুরোটা লিখবো প্রথমে X square plus X Y plus Y square, তারপরে একটা মাইনাস চিহ্ন দিব। আমি আগে বলছি যে মাইনাস চিহ্ন যখন বিয়োগ করব তখন এই পুরোটার সবগুলো সামনের চিহ্নগুলো পরিবর্তন করে দিব। যেমন এখানে এক্স এর সামনে প্লাস ছিল, এখানে এক্স এর সামনে মাইনাস হয়ে যাবে, আবার এখানে এক্স এর সামনে প্লাস ছিল, এটার সামনে মাইনাস হয়ে যাবে, এখানে এক্স এর সামনে মাইনাস ছিল, এটা হয়ে যাবে প্লাস এক্স ওয়াই সমান। তারপরে আমরা 9 থেকে 3টাকে বিয়োগ করে দেবো, ডান পাশে 9 বিয়োগ 3। যোগ করার ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করব না, বিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র চিহ্ন চেঞ্জ হবে। এখন কাটাকাটি করো, কাটাকাটি করলে কত আসবে দেখো, minus X square plus X square কাটা, minus Y square plus Y square কাটা, আর এখানে একটা এক্স স্কোয়ার এক্স ওয়াই থাকবে, এখানে একটা এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই সমান সমান 9 থেকে 3 বাদ দিলে 6 হবে, তাহলে এক্স ওয়াই সমান সমান 6 ডিভাইডেড বাই 2 সমান 3। তাহলে আমাদের এখানে X square plus Y square মান আসলো 6, এক্স ওয়াই এর মান আসলো 3। আমাদের এক্স ওয়াই এর মানটা লাগবে আর X square plus Y square মানটা লাগবে, তাহলে আমরা বের করে ফেলছি। এখন আমাদের হলো যে আসল কাজ, এখানে যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, প্রথমে আমরা বাম পক্ষটা লিখব, বাম পক্ষ সমান লিখব, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড যেটাকে বলো, বাম পক্ষে লিখার পর আমরা লিখব 3 X Y into X square plus Y square. তো এখন আমরা 3 ইন্টু এক্স ওয়াই এর মানটা বসাও, এক্স ওয়াই এর মানটা তোমরা কত বের করছো, 3 বের করছো, এখানে 3টা লিখে দাও। তারপরে X square plus Y square মান কত বের করছো, X square plus Y square মান 6, এখানে লিখে দাও। তাহলে পুরোটা গুণ করে দাও, 3 3 আর 3 9, 6 নং 54। তাহলে আমাদের কিন্তু এই অংশ সমান সমান 54 হবে কিনা এটা যাচাই করতে বলছে। তাহলে এখানে মানটা চলে আসছে, সুতরাং লিখে দেবো ডান পক্ষ, ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে এখন গ নম্বর প্রশ্নটা করি। এই গ নম্বর প্রশ্নটা করার আগে তোমরা এটাকে প্রথমে লিখবা যে এই যে এই অংশটা, এই 4টা আছে, তাহলে এই মানে আই এর মান কিন্তু এই অংশটা, তাহলে আমরা এই অংশ সমান সমান লিখতে পারি আই। তাহলে এখন এটা লিখতে পারো যে 3 to the power m plus 3 to the power 1 minus m সমান কি লিখতে পারো আই এর মান, আই এর মান এখানে সরাসরি 4 লিখে দাও। আমরা সূচকের সূত্র জানি যে ভিত্তি ভিত্তি যদি সেম হয়, যেমন এক্স এর উপর 1 আছে আর মাঝখানে গুণ আছে, আবার এক্স এর উপর যদি এরকম মাইনাস এম থাকে, ভিত্তি ভিত্তি সেম মাঝখানে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ আকারে লিখতে হয়। তাহলে আমরা একটা ভিত্তি কমন নিব, তাহলে এটাকে যোগ করলে হবে এক্স মাইনাস এম, অর্থাৎ x to the power 1 minus m, এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি। তাহলে এই সূত্র অনুসারে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি 3 to the power m plus, এখানে 3-এর উপরে 1 আছে আবার মাইনাস এম আছে, তাহলে আমরা এক্স এর উপর যদি 1 মাইনাস এম থাকে এটাকে এভাবে লিখতে পারি, একবার 3-এর উপরে 1 লিখবো, মাঝখানে গুণ চিহ্ন হবে, আর 3-এর উপর আরেকবার মাইনাস এম হবে, ইনভার্স এম সমান 4। এখন এখানে এটা আসবে 3 to the power m plus 3 into 3-এর উপর 1 মানে 3, আর এখানে 3 ইনভার্স এম দেওয়া আছে। আমরা একটা সূত্র জানি এক্স ইনভার্স এম সমান সমান লেখা যায় 1 divided by x to the power n, অর্থাৎ এখানে যখন ইনভার্স থাকবে তখন এটার পরিবর্তে 1 দিয়ে ভাগ হয়ে যাবে, কিন্তু এই নিচেরটার সামনে মাইনাস দেওয়া যাবে না। তাহলে আমরা এই অংশটাকে কিভাবে লিখতে পারি, এই অংশটাকে লেখা যায় 1 divided by 3 to the power m সমান সমান 4, এটা লেখা যায়। তাহলে 3 to the power m plus এই 3টা 1-এর সাথে গুণ হবে, উপরে হবে 3 আর নিচে 3 to the power m সমান 4। এখানে দেখো 3 টু the power m আছে, এখানে আমরা এইটাকে একটা মান ধরে নিব, যে কোনো একটা মান ধরে নিব, ধরো পি ধরতে পারো বা এম ধরতে পারো। তাহলে এখানে আমরা এই 3 টু the পাওয়ার এমটাকে, 3 টু the পাওয়ার এমটাকে ধরো পি ধরে নিব। তাহলে এখানে আমরা এইটার পরিবর্তে সরাসরি পি লিখে দেবো, পি প্লাস আর উপরে হবে 3 আর নিচে হবে পি সমান সমান 4। এখন এই অংশটাকে আমরা লসাগু করব, তাহলে লসাগু নিলে পি আর এটার নিচে 1 আছে, তাহলে 1 আর পি এর লসাগু পি এ হবে। এখন 1কে পি দ্বারা ভাগ করলে পি এ হবে, আবার পি কে পি দ্বারা গুণ করতে হবে, তাহলে পি এর দ্বারা পি কে গুণ করলে পি স্কোয়ার হবে, এখানে প্লাস আছে প্লাস লিখবো। এখন এই পি দ্বারা এই পি কে ভাগ করবো, পি দ্বারা পি কে ভাগ করলে 1 হবে, আবার 1 দ্বারা 3কে গুণ করে দিব, তাহলে এখানে হবে 3 সমান সমান 4।
তাহলে পি স্কোয়ার প্লাস 3, এখানে যে পিটা ভাগাকারে ছিল এই পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে এটা সমান সমান হবে 4p। এখন সব মানগুলোকে এক পাশে নিয়ে আসবো, তাহলে পি স্কোয়ার এই 4পিটাকে বাম পাশে নিয়ে আসলে হবে -4p plus 4p -4p হয়ে যাবে, পরে এখানে প্লাস 3 সমান 0, এটা আসলো। এখন এটাকে আমরা উৎপাদককে বিশ্লেষণ করব। তোমরা যে নর্মাল নিয়মে উৎপাদকটা করো এটা করো, করলে কি আসবে পি স্কোয়ার। এখন আমাদের এই শেষের সংখ্যাটাকে উৎপাদক করতে হবে, তাহলে এটাকে লসাগু করলে 3 দ্বারা ভাগ যায় 1 হবে, তাহলে 3-এর গুণনীয়ক আসলো 3 এবং 1। তো এখন এই গুণনীয়ক দুটোকে এমনভাবে লিখতে হবে যেটা যোগ বিয়োগ করলে আমাদের মাঝখানের সংখ্যাটা মিলবে এবং গুণ করলে শেষের সংখ্যাটা মিলবে। তাহলে 3-এর সাথে 1 গুণ করলে তো 3ই হবে। আর এখানে 4 কিভাবে এই দুটো সংখ্যা দ্বারা মিলানো যায়, আমরা যদি -3p লিখি এবং -p লিখি তাহলে কিন্তু আমাদের -3p আর পি যোগ করলে কিন্তু আমাদের -4p আসতেছে। তো আমরা -4p এর পরিবর্তে এই -3p -3p minus p লিখতে পারি, আর এখানে সবার শেষে 3 আছে সমান 0। তাই এখন এই অংশ থেকে আমাদের কি কমন যায় ওটা নিব। এই দুইটার মধ্যে পি কমন আছে, তাহলে আমরা পি কমন নিব, তাহলে এখানে একটা পি অবশিষ্ট থাকবে, আর এখানে পি কমন নিলে এখানে শুধুমাত্র -3টা থাকবে, এখানে -3টা লিখে দিব। এখন এখান থেকে এই এমন একটা সংখ্যা কমন নিতে হবে যে সংখ্যাটা কমন নিলে আমাদের ব্র্যাকেটের মাঝখানে পি মাইনাস 3 হবে। তো এখানে যেহেতু পি এর সামনে মাইনাস আছে, কিন্তু এখানে তো ব্র্যাকেটের ভিতরে পি এর সামনে প্লাস আছে, তার মানে আমাদের ব্র্যাকেটের ভিতরে পি এর সামনে প্লাস বানাইতে হবে, তাহলে অবশ্যই আমরা মাইনাসটাকে কমন নিব। আর এখানে পি তো কমন নেওয়া যাবে না, তাহলে এখানে আমাদের -1 কমন নিতে হবে। পি এর সাথে 1 গুণ আকারে আছে, তাহলে পি এর সামনে যেহেতু মাইনাস ছিল, পি এর সামনে মাইনাস কমন নেওয়ার কারণে পিটা প্লাস হয়ে যাবে। আবার এখানে যেহেতু পি থ্রির সামনে প্লাস ছিল, থ্রির সামনে মাইনাস চলে আসবে, সমান 0, এটা আসলো। এখন দেখো p minus 3 p minus 3 দুইটা কমন, আমরা একটা কমন নিব পি মাইনাস 3, তারপরে এখানে পি মাইনাস 1টা অবশিষ্ট থাকবে, এটা লিখে দেবো পি মাইনাস 1 সমান 0। এখন লিখবো হয় অথবা, মাঝখানে এটা দাগ দেবো, তাহলে পি মাইনাস 3 সমান সমান 0, তাহলে এখানে পি মাইনাস 3 সমান সমান 0 হবে অথবা পি মাইনাস 1 সমান সমান 0 হবে। তাহলে পি সমান সমান লেখা যায়, এখানে -3 আছে, এই পাশে গেলে +3, আর এটা পি সমান সমান লেখা যায় 1। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যে এখানে পিটা লিখছি, আমরা কিন্তু পি মানটা ধরে নিয়েছিলাম 3 টু the পাওয়ার এমটাকে কিন্তু পি ধরছিলাম, তাহলে এখানে পি এর পরিবর্তে আমরা 3 টু the power M লিখবো, 3 টু the power M, আর এখানে আছে 3।
এখানে থ্রির উপরে পাওয়ারে কোনো কিছু নাই বলতে অন আছে, এখানে থ্রির উপরে পাওয়ারে কোনো কিছু নাই বলতে অন আছে। তাহলে সূচকের নিয়ম হচ্ছে দুই পাশে যদি ভিত্তি ভিত্তি মিলে তাহলে কাটা যাবে, আবার দুই পাশে যদি পাওয়ার পাওয়ার মিলে কাটা যাবে। এখানে ভিত্তি থ্রি, এখানে ভিত্তি থ্রি, তাহলে সুতরাং লেখা যায় এম সমান সমান অন। এখন এটাকে করব, এখানে পি এর পরিবর্তে আমরা 3 to the power m লিখবো, 3 টু the power m সমান, এখানে অন আছে, তাহলে আমরা এর উপরে যদি নট বা কোনো কিছুর উপরে নট দিলে তার মান হয় অন, তাহলে আমরা জিরোর উপরে যদি নট দিই তার মানও কিন্তু অনই আসবে। তাহলে এখানে অনের পরিবর্তে আমরা লিখতে পারি থ্রির উপরে জিরো বসে দেবো, তাহলে এই দুই পাশে ভিত্তি ভিত্তি সেম কাটা যাবে, তাহলে এম সমান সমান জিরো। এখানে কাটা যাবে কিন্তু আমরা দাগ দিব না, জাস্ট আমি বোঝানোর জন্য দাগ দিছি। তাহলে একবার এম এর মান আসলো অন, আরেকবার এম এর মান আসলো জিরো, এটা হবে তোমার অ্যান্সার। সুতরাং লিখে দেবা এম এর মান 0, 1।